সুপ্রিয় শ্রোতাবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তাযকিরাতুল আউলিয়া নামক আমরা একটা পর্ব চালু করেছি। এখানে সারা পৃথিবীর বিশিষ্ট আউলিয়া ইকরাম যারা যেদিন ইন্তেকাল করেছেন সেদিন এনাদের জীবনচরিত সংক্ষেপে আলোচনা করবার প্রয়াস পাব। তো আজকে আমাদের এই পর্বে থাকবে আজ 19শে জিলকাদ বিশ্ববিখ্যাত আধ্যাত্মিক সাধক পুরুষ এবং হুজুর সৈয়দনা মনসুর হাল্লাজ হুসাইন মোহাম্মদ মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইহির শাহাদত দিবস। মূলত মনসুর হাল্লাজ নিয়ে সারা পৃথিবীতে আমাদের জানার কৌতূহল অনেক বেশি, কারণ সারা পৃথিবীর ওলামা ইকরাম তার সম্পর্কে অনেক অনেক রকমের মন্তব্য করেছেন। বিশেষ করে সেই সময়কার বাগদাদে যেদিন তাকে শুলে চড়ানো হয়, তাকে যেদিন শহীদ করা হয়, সেদিন জলিল কদর বিশ্ববিখ্যাত আহলে সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী উলামা ইকরামই তার বিপক্ষে ফতোয়া দিয়েছিলেন। এই জন্য তিনি আলোচিত, তিনি সারা পৃথিবীতে অত্যন্ত আলোচিত একজন ব্যক্তিত্ব। কারণ উনি যে শব্দটি নিয়ে ওলামা ইকরামের সাথে ওনার দ্বিধাদ্বন্দ্ব হয়েছিল সেটি হচ্ছে যে আনাল হক, অর্থাৎ উনি নিজকে খোদা দাবি করেছেন, এ কথা বলেই সকলে ওনার বিরুদ্ধে ফতোয়া দিলেন। বাদশাহ তার বিরুদ্ধে ফতোয়া কালেকশন করলেন এবং সেই সময়কার বড় বড় আলেমগুলোর কাছ থেকে ফতোয়াতে সই নিলেন। তার মধ্যে একজন ছিলেন আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাইহি। তখন তার বিরুদ্ধে যখন ফতোয়া দেওয়া হলো, ফতোয়াতে যখন বড় বড় আলেমরা সই করলেন, তার ভিত্তিতে যখন তাকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে বা শুলে চড়ানো হবে, কিন্তু মনসুর হাল্লাজ এতটুকুন কিন্তু চিন্তিত হননি। ওনাকে যখন ওনার হাত পা কেটে ফেলা হচ্ছিল উনি হাসছিলেন, অর্থাৎ হাত কাটা হচ্ছে উনি হাসতেছেন, জিভ কাটা হচ্ছে উনি জিভ কাটার সময় শুধু কেঁদে উঠেছিলেন। তখন সকলে জিজ্ঞেস করলেন, হুজুর আপনি হাত কেটে দিচ্ছে হাসছেন, আপনার পা কেটে ফেলা হচ্ছে হাসছেন, আপনার অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ কাটা হচ্ছে আপনি হাসছেন, জিভ কেটে ফেলা হচ্ছে তখন আপনি কাঁদছেন কেন? বললেন, ওই জিভ দিয়ে আমি আমার আল্লাহকে ডাকি। আসলে আনাল হক যে শব্দটি উনি ওনার যে উচ্চারিত হয়েছিলেন তার ব্যাখ্যায় আমাদের ইসলামী চিন্তাবিদরা বলেছেন যে এটা আল্লাহ নিজের শব্দটাই, আল্লাহ নিজেই ওনার সামনে ওনার জবান দিয়ে আনাল হক বলেছেন, ওটা আল্লাহর ধ্বনি ছিল। এটা মনসুর হাল্লাজ যখন ফানা ফিল্লা হয়ে গেছেন, আল্লাহতে যখন নিজকে ফানা করে দিলেন, তখনই কিন্তু তিনি ওনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ থেকে আনাল হক বের হচ্ছিল। যেমন হযরতে মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে গিয়েছিলেন, তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে যখন কথা বলতেছিলেন, তখন ওই গাছপালা থেকে শব্দ বের হচ্ছিল ইন্নি আনাল্লাহ, গাছপালা থেকে, আশেপাশের গাছের পাতা থেকে শব্দ বের হচ্ছে ইন্নি আনাল্লাহ। তাহলে কি গাছপালা নিজকে রব দাবি করেছে? না, গাছপালা রব দাবি করেন নাই। গাছের পাতাগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলার নূরি জালওয়াতে ওই গাছের পাতার দিক থেকে আল্লাহর ওয়াহদানিয়তের রুবুবিয়তের ধ্বনি বের হচ্ছিল।
ইন্নি আনাল্লাহ। ঠিক একজনই তো তখন মুসা আলাইহিস সালামকে কেউ ফতোয়া দেয়নি যে গাছগুলো রব দাবি করতেছে, আবে তুমি তার কণ্ঠে কণ্ঠে কথা বলতেছো, আল্লাহর সাথে কথা বলা বলতেছো, আল্লাহ তো কথা বলেন নাই, গাছ না কথা বলেছে। আসলে সেই পাশের পাহাড়ের তুর পাহাড়ের গাছগুলো যে ইন্নি আনাল্লাহ বলেছেন, সেটা কিন্তু গাছের ধ্বনি ছিল না, এটা রবের ধ্বনি গাছের মধ্য দিয়ে বের হয়েছে। ঠিক এক্স্যাক্টলি মনসুর হাল্লাজ যখন আনাল হক বলেছেন, তখন আনাল হকের সেই কণ্ঠ, সেই শব্দ, সেই উচ্চারণ ছিল আমি রব তাআলার মহান শব্দ উচ্চারণ, কালামে পাক। এজন্য ইনাকে মানুষ ভুল বুঝেছেন। তখন অনেকে, এই জন্য অনেকে যখন ওনাকে পাথর মারতেছিলেন, আর শেষ পাথর যখন ছোট্ট একটা পাথর যখন আল্লামা শিবলি ওনার গায়ে মারলেন, তখন উনি কেঁদে উঠেছিলেন। তখন উনি বলেছিলেন, কি ব্যাপার, এত লোক আমাকে পাথর মারতেছে, আপনাকে আপনি কাঁদছেন না? শিবলি পাথর মারা বড় ছোট্ট পাথর মেরেছেন, আপনি কাঁদলেন কেন? বললেন, শিবলি তো আমার আপন লোক, শিবলিকেও আমাকে বুঝলেন না। সারা পৃথিবীর মানুষ না বোঝা দরকার, কিন্তু না বুঝলেও শিবলি তো বোঝা দরকার ছিল। শিবলি যখন আমাকে বুঝেন নাই, অত্যন্ত আপন লোক যখন আমাকে আঘাত করেছেন, আমি ওই আঘাতটা আমাকে ক্ষতবিক্ষত করেছে, আমি কেঁদে দিয়েছি। এজন্য পৃথিবীতে সমস্ত আপন লোক, যেমন নিজের বিবি, নিজের মা বাপ, নিজের ভাই বোন, যখন মানুষকে ছোট্ট আঘাত করে, আঘাতটা অনেক বড় হয়ে যায়। কিন্তু দূরের মানুষ আঘাত করলে আঘাতটা বড় বড় হয় না। কেন জানেন? দূরের মানুষ তো আমাকে চিনবে না, কাছের লোকটা তো আমাকে চিনেছে। আল্লামা জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ সম্পর্কে উনি বলেছেন, জুনাইদ বাগদাদি, আমি যেদিন, উনি দেখেন কত উঁচু মাপের আধ্যাত্মিক সাধক ছিলেন, মনীষী ছিলেন মনসুর হাল্লাজ, যে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ সম্পর্কে বলেছেন যে আমি যেদিন ইন্তেকাল করব, আমি যেদিন শহীদ হব, সেদিন জুনাইদ বাগদাদি সুফির পোশাক ছেড়ে দেবে। কি বুঝলেন? অর্থাৎ জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ যখন এই মনসুর হাল্লাজের বিরুদ্ধে যে ফতোয়া, এই ফতোয়াতে সই করার জন্য ওনার সামনে যখন পেশ করা হলো, তখন ইনি সুফির পোশাক ছেড়ে দিয়ে আলেমের পোশাক পরিধান করেছিলেন। অর্থাৎ শরীয়তের দৃষ্টিকোণ থেকে জাহেরের উপরে তিনি ফতোয়াতে সই করেছিলেন, বাতেনের উপর নয়। এজন্য একজন আলেমের পোশাক, জুব্বা জাব্বা, পাগড়ি এগুলো পরিধান করেছিলেন। আসলে তার আগেই মনসুর হাল্লাজ ইশারা করেছিলেন যে আমার বন্ধু জুনাইদ বাগদাদি যখন ফতোয়াতে, আমি যেদিন ইন্তেকাল করব, শহীদ হব, সেদিন তিনি সুফির পোশাক ছেড়ে দেবেন। তিনি জানতেন, অর্থাৎ তুমি সুফি হিসেবে কিন্তু আমাকে আমার বিরুদ্ধে ফতোয়া দিতে পারো না। এজন্য উনি এমন এক জাত ছিলেন যে ইনি এক পোশাকে একাধারে 12 বৎসর চলেছেন, এক পোশাকে, পোশাক পরিবর্তন করেননি। 12 বছর তিনি গোসল করেননি। এই 12 বৎসরে ইনার শরীরের মধ্যে এতটুকু কোনো ময়লা, কোনো রকমের গন্ধ এনার শরীর থেকে বের হয়নি। 12 বৎসর এক পোশাকে ছিলেন। পৃথিবীর জমিনে ওরকম ফানাফিল্লা বকাবিল্লা কে আছেন যে মনসুর হাল্লাজের মতো? এজন্য মনসুর হাল্লাজ এমন এক আল্লাহ তাকে ইয়ে দিয়েছেন, সে আল্লাহর প্রেমে বিভোর ছিলেন, আধ্যাত্মিক সাধক পুরুষ। ইনি সারা পৃথিবীর মানুষকে যে আল্লাহ প্রেমে নিজকে কীভাবে বিভোর হতে হয় তার এক জ্বলন্ত উদাহরণ রেখে পৃথিবী থেকে শাহাদতের মর্তবা পেয়েছিলেন, পৃথিবী থেকে পর্দা করেছিলেন। মনসুর হাল্লাজ, ইনার নাম কিন্তু হোসাইন মনসুর, কিন্তু হাল্লাজটা হচ্ছে ওনার উপাধি। হাল্লাজ জন্য যিনি একবার ইনার দেশে কটনের একটা বিশাল স্তূপ, তুলার স্তূপ, তুলার গাছ থেকে বাগান থেকে তুলা তুলে এনে স্তূপে রেখেছেন। তো এগুলো মানুষ পিটাই পিটাই লাঠি দিয়ে পিটাইয়া তুলাকে তুলা ধুনা করে তারপরে তুলা থেকে প্রসেস করা হতো। তো হোসাইন মনসুর সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে তুলার স্তূপের দিকে, তুলার টালের দিকে ওনার নজর পড়েছে। নজর পড়বার সাথে সাথে তুলা কিন্তু ধুনা হতে শুরু করেছে, নিজে নিজে কিন্তু তুলাগুলো ধুনা হয়ে যাচ্ছে, পিঠা হয়ে যাচ্ছে, তুলা পরিষ্কার হয়ে যাচ্ছে। এ থেকে ওনার নাম হয়েছে হাল্লাজ, উপাধি হয়ে গেছে হাল্লাজ। অর্থাৎ যে হাল্লাজ সবসময় তুলাকে আপন অবস্থা থেকে ধুলা বানাতে পারে, ঠিক একজনলি মনসুর হাল্লাজ হচ্ছে এমন জাত যে ওনার নজর যার উপর একবার পড়েছে তাকে সে আল্লাহর প্রেমে পাগল করে দেয়, আল্লাহর প্রেমে বিভোর করে দেয়। আজ 19 জিলকদ সে মনসুর হাল্লাজের ঐতিহাসিক শাহাদত দিবস। আল্লাহ তাবারক ওয়া তাআলা সে বিশ্ববিখ্যাত আধ্যাত্মিক সাধক পুরুষ হুজুর সৈয়দনা মনসুর হোসাইন মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইহি রুহানি তাওয়াজ্জু আমাদের সকলকে নসিব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।